আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে সেনাবাহিনী অসামরিক নিয়োগ সম্পর্কিত একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে যে চাকরির সুযোগ সুবিধা সম্পর্কে, অর্থাৎ কী কী সুযোগ সুবিধা পাবেন সংক্ষেপে একটু ধারণা দেবো। যেহেতু এই বিষয়ে পূর্বে আপনাদের সাথে অনেকবার কথা বলা হয়েছে, পূর্বেও ভিডিও দেওয়া হয়েছে, তারপর আজকে আবার একটু নতুনভাবে বলি, যেহেতু নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে দুই বছর পরে। দুই বছর আগে তেইশ সালের ভিডিওতে আমি আপনাদের এই বিষয়গুলো ক্লিয়ার করেছিলাম, আবার একটু বলতেছি নতুন করে। বেতনের বিষয়টা, বেতন দেওয়া হবে মূলত গ্রেড অনুযায়ী, প্রত্যেকটা পদের সামনে গ্রেড উল্লেখ আছে, গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে। পাশাপাশি সরকারি নিয়মে যত ধরনের ভাতা আছে বেতনের সাথে সব কিছু আপনাদের দিয়ে দেওয়া হবে। হচ্ছে রেশন, রেশন আপনারা পাবেন। যদি আপনি একা হন এক ইউনিটের রেশন পাবেন, বিবাহিত হলে দুই ইউনিট, বাচ্চা হলে বাচ্চাদের জন্য আলাদা আলাদা ইউনিটের রেশন দেওয়া হবে। সৈনিকদের মতো একই নিয়ম মূলত আপনাদেরও রেশন দেওয়া হবে। এরপর হচ্ছে কোয়ার্টারের বিষয়টা, যে আপনি কোয়ার্টার পাবেন কিনা। হ্যাঁ, অবশ্যই আপনাদের জন্য কোয়ার্টার থাকবে। যতদিন পর্যন্ত আপনার কোয়ার্টার দেওয়া হবে না ততদিন পর্যন্ত আপনার বাসা ভাড়াটা বেতনের সাথে দিয়ে দেওয়া হবে। আপনার যদি পরবর্তী কোয়ার্টার নিতে চান সেক্ষেত্রে কোয়ার্টারের ভাড়াটা কেটে নিয়ে আপনাকে মূলত কোয়ার্টার দেওয়া হবে। আপনারা এটা চিন্তা করেন না যে আপনাদের মূলত ফ্রিতে কোয়ার্টার দেবে, ফ্রিতে কাউরই কোয়ার্টার দেওয়া হয় না, সৈনিকদেরও দেওয়া হয় না, অফিসারদেরকেও দেওয়া হয় না, আপনাদেরকেও দেওয়া হবে না। মূলত বেতনের সাথে বাসা ভাড়া দেওয়া হয়। যদি আপনি চিন্তা করেন যে আপনি ভিতরে থাকবেন, কোয়ার্টার থাকবেন, তো বাসা ভাড়াটা আপনার বেতন থেকে কেটে নেবে। আর যদি মনে করেন যে আপনি বাইরে থাকবেন, কোয়ার্টার থাকবেন না, আপনার বাসা ভাড়াটা বেতনের সাথে দিয়ে দেওয়া হবে, সহজ হিসাব। ও চাকরির ধরন সম্পূর্ণ সরকারি চাকরি। আর একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে আপনারা অনেকে ভাবেন যে বেসামরিক মনে হয় বেসরকারি। বেসামরিক মানে বেসরকারি না, বেসামরিক এটাও সরকারি চাকরি। বাহিনীতে দুইটা মূলত ধরন থাকে, একটা হচ্ছে সামরিক যারা পোশাকধারী এবং একটা হচ্ছে বেসামরিক যারা পোশাকধারী না, তো দুইটি সরকারি। এবার হচ্ছে অস্ত্র বা রাইফেল, এটা দিয়ে আপনাদের কোনো কাজ নাই। মেস ওয়েটারে ভর্তি হলে রান্নাবান্নার কাজে হেল্প করবেন, অর্থাৎ অফিসারদের খাবার দাবার পরিবেশন করবেন। অন্য পদে ঢুকলে, অফিসিয়াল পোস্টে ঢুকলে অফিসের কাজ করবেন, অস্ত্র দিয়ে আপনার কোনো কাজ নাই, সেক্ষেত্রে অস্ত্রের চিন্তাভাবনা আপনার দরকার নেই। এরপরে হচ্ছে মিশন, মিশন পাবেন কিনা, অবশ্যই মিশন পাবেন। সেনাবাহিনী অসামরিক সদস্যরা মিশন পেয়ে থাকে, অবশ্যই আপনারা মিশন পাবেন। আর একটা বিষয় সেটা হচ্ছে যে পোশাক, পোশাক আপনাদের নাই ভাই, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা অনেকে আশা করে আছেন যে সিভিলে চাকরি নিয়ে মনে হয় পোশাক পরতে পারবেন, আসলে আপনাদের জন্য কোনো ধরনের পোশাক বরাদ্দ নেই। তবে নিরাপত্তা প্রহরী বা সিএমএস রডবয় সহ বেশ কয়েকটা পদে মূলত পোশাক আছে, কিন্তু এরা সৈনিকদের মতো এরকম পোশাক না, এদের জন্য আলাদা পোশাক থাকে, কারণ সিভিলিয়ানদের জন্য কোনো ধরনের পোশাক বরাদ্দ থাকে না। এরপর হচ্ছে পেনশন, যেহেতু সরকারি চাকরি, চাকরি শেষে হান্ড্রেড পার্সেন্ট পেনশন পাবেন, এটা নিশ্চিত থাকেন যে সরকারি চাকরি, চাকরি শেষে হান্ড্রেড পার্সেন্ট পেনশন পাবেন। এটা নিয়ে যদি কেউ কোনো ধরনের বিভ্রান্ত করে, আপনাদের যদি কেউ কোনো ধরনের বলে যে আসলে এটা বেসরকারি চাকরি বা এটা সরকারি চাকরি না, এখানে সুযোগ সুবিধা নেই, তো যদি কেউ বলে সে অবশ্যই বোকা। যদি বোকা না হতো সেক্ষেত্রে এই কথা সে কখনোই বলতো না। আপনি অথেন্টিক নিউজটা পাবেন যারা মূলত বাহিনীতে চাকরি করে। যদি আপনার এলাকায় কেউ সেনাবাহিনীতে চাকরি করে থাকে তার কাছ থেকে পরামর্শ নিতে পারেন।
বা আপনার পরিচিত যদি কেউ সেনাবাহিনী চাকরি করে থাকে তার কাছ থেকে পরামর্শ নেবেন যে সিভিলিয়ান পদগুলোতে কী কী সুযোগ সুবিধা আছে, তারা কী কী সুযোগ সুবিধা পায়। আজ আইডিয়া কিছু লোক আছে দেখবেন চায়ের দোকানে বসে আড্ডা দেয় আর বলে টাকা ছাড়া চাকরি হয় না, সিভিলিয়ান পদে সুযোগ সুবিধা নেই, এই সে অনেক কথা বলবে, এগুলোতে কান দেওয়া যাবে না। নিজের মতো করে চেষ্টা করবেন, চাকরি নেওয়ার পর দেখবেন যে সব সুযোগ সুবিধা আছে, সব কিছু পাবেন। সুতরাং চাকরি নেওয়ার আগে কারো কথা বিভ্রান্ত হবেন না, টেনশন করবেন না, চেষ্টা করতে থাকেন, যদি রিজিকে থাকে চাকরি হবে, চাকরি হলে অবশ্যই সকল সুযোগ সুবিধা আপনাকে সরকার দিবে। তো আশা করি আপনাদের এই বিষয়টা ক্লিয়ার বোঝাতে পেরেছি, সংক্ষেপে ধারণা দিয়েছি, যেহেতু পূর্বে এই বিষয়ে অনেকবার আলোচনা করেছি, আপনাদেরও হয়তো এগুলো শুনতে শুনতে অধৈর্য হতে পারেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।